সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda সুকান্ত লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন সকালবেলা ঠাকুর ঘর থেকেই আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। কালকে কিন্তু গেছে জন্মাষ্টমী আর আজকে কিন্তু নন্দোৎসব। তো কালকে জন্মাষ্টমীতে ঠাকুরকে আমি শুকনো ভোগ যা পেরেছি করে দিয়েছি, আর আজকে ইচ্ছা আছে একটু অন্নভোগ করে দেব। তো সেটা এখন সকালবেলা আগে গোপুসোনাদের স্নান করিয়ে সকালের খাবারটা দিয়ে দিই, তারপর রান্না করতে যাব। তো আমার এই ভিডিওগুলো তোমরা পরস্পর হাসি খুশি ডাকছে, ওরা কথা বললেই কিন্তু ডাকবে। তো যাই হোক, কিছু মনে করো না, ওরা তো পাখি, ওরা ডাকবেই। তো আমার এই যে জন্মাষ্টমীর ভিডিও যেটা আছে সেটা কালকে পাবে, আর এই আজকের যে নন্দোৎসবের ভিডিওটা যেটা আছে ছোট্ট করেই করব, তো ওটা কিন্তু শুক্রবার পাবে। যেহেতু আমি একদিন বাদে বাদে ভিডিও দিই, তাই জন্য তো পরস্পর ডেলি তো দিই না আমি ব্লগ। তো চলো এখন আমি আগে আমার সোনা বাবাদের স্নান করিয়ে দিই।
পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন কিন্তু রান্নায় যেতে হবে। খানিকটা রান্নার জোগাড় করে রেখে চলে এসেছি। আর আজকে করব পোলাও আর আলুর দম, বাসন্তী পোলাও করব, আমার গোপুসোনারা খাবে। তো এখন চলো রান্নাঘরে তাড়াতাড়ি যেতে হবে, সাড়ে বারোটা কিন্তু বাজে, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। বেশি কিছু রান্না নেই, হয়ে যাবে, কেন রান্নার পুরো জোগাড়টাই করে রেখে চলে এসেছি। এখন ঝপাঝপ শুধু গ্যাসটা ধরাবো আর রান্না করবো। চলো তাহলে রান্নাঘরে যাই। চলো আমি কি কি জোগাড় করে রেখে গেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর রান্নাটা শুরু করি। এ দেখো আলু, মানে এরকম সাইজেরই করেছি, খুব বড় বড় রাখিনি। আলু কিন্তু সেদ্ধ করে রাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু গোবিন্দভোগ চাল, এই যে গোবিন্দভোগ চাল আমি মেপে রেখে গেছি, অল্পই করব, খুব বেশি করব না। আর এদিকে তেজপাতা আর লঙ্কা, কিশমিশ, কাজু, আর এদিকে রয়েছে আদা বাটা, আর এদিকে চালমগজ, কাজু বাটা, আর ওগুলো কিশমিশ কটা দিয়ে রেখেছি। তো মোটামুটি জোগাড় হয়ে গেছে, এখন আলুর দমটা করবো।
পাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো কিন্তু আমি একবারে দিয়ে দিয়েছি। তো চলো শুরু করা যাক।
স্বাদ মতো নুন দেবো। এগুলো কিন্তু সবই সন্দব লবণ ব্যবহার করছি। আলুর দম তো সবাই জানোই, আর শেয়ার করার কিছুই নেই। তা আমি আজকে এই করছি, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো চলো এটা একটু ঢেকে দিই, এটা একটু মশলাটা একটু কষুক, তেল ছাড়ুক। মশলাটা কষে গেছে, এবার আমি কাজু চালমগজের পেস্ট আর কিশমিশটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। আলুগুলো একটু ভেজে নিলে হতো, ভুলে গেছি, যাক। লঙ্কা দিয়ে দেবো কটা। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, আমি কিন্তু একটু চিনি দেবো এর মধ্যে। আর ঠাকুরের ভোগ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। নুন একটু দিয়ে দেবো স্বাদ মতো। দেখো ভালো মতো কিন্তু কষে গেছে, খুব সুন্দর কষে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি একটু দুধ দেবো। দুধ জাল দিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দুধ দেবো। জলটা দেবো না, দুধ দিয়েই করবো। দেখো হয়ে এসছে। আমি কিন্তু এর মধ্যে একটু ঘি দিয়েছিলাম, ওটার ক্যামেরা অন করা হয়নি। অল্প একটু ঘি দিয়েছি, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে। এই দেখো আমার আলুর দম কিন্তু রেডি। চলো এবার তাহলে পোলাওটা করে নিই। কড়াই ধুয়ে নিয়েছি, এবার পোলাওটা করবো। এই যে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি স্নান টান করে। আবার সকালে তো একবার স্নান হয়ে গেছে, আর একবার করেছি। আমি ঠাকুরের ভোগও সাজিয়ে নিয়েছি, এবার আমি ভোগ নিবেদন করব। লোকনাথ বাবাকে দিয়ে আসি। বাবা, ভোগটা একটু স্টে করেন, ভোগটা ছবি তুলবো। হ্যাঁ, মশাই এসছেন আজকে দুপুরবেলা, এসছেন খেতে। যেহেতু আমি গোপালকে ভোগ দেবো তাই সকালবেলা টিফিন করে গেছেন। টিফিনও কিন্তু কালকের ভোগই খাওয়া হয়েছে, কালকে জন্মাষ্টমীর ভোগ খাওয়া হয়েছে। তো এখন কর্তামশাইকে ভোগ দিয়েছি, খেতে এসছেন। এখন বাজে তিনটে।
দেখি কিরকম ভোগ হয়েছে।
ভালো হয়েছে?
আরে ঠাকুরের ভোগ ভালো তো হতেই হবে।
এটাই হতেই হবে, ঠাকুরের ভোগ যেরমই হোক, মানে একটা বাতাসা হলো সেটা অমৃত।
খুব সুন্দর। না, ভালো হয়েছে।
ঠিক আছে, তুমি তাহলে খেয়ে নাও। কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকালবেলা আবার চা হাতে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদের সবাইকে শুভ সকাল। আর এই দেখো আমাদের হাসি খুশি সামনে বসে রয়েছে, ওদের সাথেই সময় কাটাচ্ছি। কেননা আজকে সকালে খুব একটা তাড়া নেই, ছেলে যেহেতু স্কুলে যাবে না, আস্তে ধীরে রান্না করব। এখন প্রায় নটা বাজতে দশ, তো সেরকম রান্নাটা তাড়া নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো শেষ করা হয়নি। আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, তাই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা কিন্তু সবাই খুব খুব ভালো থেকো। টাটা।